ভীষণ রকম কষ্ট যন্ত্রণা নিয়েই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিনগুলো কিন্তু অতিবাহিত হচ্ছে। না, এটা একদমই চিন্তা করবেন না যে শনি সাড়ে সাতির কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই কষ্ট যন্ত্রণার কথা আমি বলছি, এটা একদম নয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের তো হ্যাঁ সাড়ে সাতির কারণে একটা যন্ত্রণা রয়েছে, শারীরিক যন্ত্রণা রয়েছে, মানসিক যন্ত্রণা রয়েছে, কর্মজগতের যন্ত্রণা রয়েছে, টাকা পয়সার চিন্তা ভাবনা রয়েছে, আপনার কোনো লিগাল সমস্যা রয়েছে, তো সেগুলো তো রয়েছেই, তার একটা যন্ত্রণা তো কুম্ভ রাশির জাতক জাতিকারা ভোগ করছেন। কিন্তু আমি যে যন্ত্রণার কথা কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলছি সেটা হচ্ছে আপনজনের যন্ত্রণা। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে বা যে দিনটার সঙ্গে কুম্ভ রাশি যাচ্ছেন না, বা আজকের দিনটা বা কালকে গতকালের দিনটাও যদি আপনি ধরেন, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কষ্ট যন্ত্রণার একটাই কারণ, সেটা হচ্ছে আপনজন। কারণ এখন কুম্ভ রাশির জাতক জাতিকারা অকারণে আপনজনের কাছে কিন্তু ভীষণ রকম খারাপ বস্তু হয়ে দাঁড়াচ্ছেন, বা আপনজনের কাছে এখন কিন্তু সন্দেহের একটা বস্তু হয়ে আপনি দাঁড়াচ্ছেন। আপনজন বিনা কারণে কোনো ব্যাপারে আপনাকে কিন্তু ভীষণ রকম ব্লেম করছে। এই জায়গাটাতেই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের ডেটে দাঁড়িয়ে সব থেকে বেশি কষ্ট যন্ত্রণা ভোগ করছেন। সাড়ে সাতি যে লড়াইগুলো কুম্ভ রাশির জাতক জাতিকাকে দিচ্ছে, আমার মনে হয় কুম্ভ রাশির জাতক জাতিকারা যত কষ্টই হোক সেই লড়াইটা কিন্তু হাসি মুখে লড়ছেন। কারণ অত্যন্ত প্রফেশনাল মানুষ কুম্ভ রাশির জাতক জাতিকারা, অত্যন্ত শান্ত প্রকৃতির মানুষ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা, এবং অত্যন্ত বিচক্ষণ মানুষ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা। যে কারণে এখন কিন্তু শনিদেব যে কষ্টটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে দিচ্ছেন, সেই লড়াইটা কুম্ভ রাশির জাতক জাতিকারা অনায়াসেই কিন্তু হাসতে হাসতে লড়ছেন, যত কষ্টই হোক। কিন্তু আপনজনের কাছ থেকে যে রিপ্লাই গুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে এসে পৌঁছচ্ছে, সেইটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় কিন্তু যন্ত্রণার কারণ। যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আজকে আমরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের রাশিফল ভিডিওটা আলোচনা করতে এলাম, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। কিন্তু ভিডিওটা শুরু করার আগে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ দুটি প্রতিকার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু মেনে চলতে বলবো, কারণ এই আপনজনের কাছ থেকে যে দুঃখ বেদনাগুলো আপনারা পাচ্ছেন তার থেকে যাতে আপনারা কিছুটা রিলিফমেন্ট পেতে পারেন। তো প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে প্রতিকারের কথা বলবো, এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকারা মাথার বালিশের নিচে অবশ্যই কর্পূর রেখে দেওয়ার চেষ্টা করুন। কারণ এই সময় কিন্তু এই কর্পূর বালিশের তলায় রাখা আপনজনের কাছ থেকে আপনার যে কষ্টগুলো আসছে, যে কষ্টগুলো আপনজনের কাছ থেকে আপনি নিতে পারছেন না, সেই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে এবং মানসিকভাবে অনেকটা জোর পাবেন, মানসিকভাবে এখন কিন্তু অনেকটা দৃঢ়তা পাবেন এবং নেগেটিভিটি গুলো আপনার জীবন থেকে কিন্তু আস্তে আস্তে সরতে আরম্ভ করবে। কর্পূরটাকে রোজ পাল্টানোর দরকার নেই, একদিন রাখবেন, ছ সাত দিন পর চেক করে দেখবেন, যদি উড়ে যায় আবার এক টুকরো রেখে দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে অবশ্যই বালিশের তলায় কিন্তু এক টুকরো কর্পূর রেখে তারপর আপনারা ঘুমোতে যান। দ্বিতীয় যে প্রতিকারের কথা কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে নিজেদের পা নামানোর আগে অবশ্যই ওম শব্দটা কিন্তু তিনবার উচ্চারণ করে তারপর বিছানা থেকে আপনারা নাবার নামুন এবং দৈনন্দিন কাজের মধ্যে আপনারা ইনভলভ হন। দেখবেন অত্যন্ত অত্যন্ত ভালো ফল আপনাদের জীবনে তৈরি হচ্ছে এবং আপনার জীবনের যে লড়াই, আপনার জীবনের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন এবং এই সংঘর্ষগুলোর সঙ্গে কিন্তু লড়াই করার একটা শক্তি কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে অবশ্যই অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। এত কষ্ট নিয়েও কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসটা হাসতে হাসতে কি করে আপনারা কিন্তু কাটাতে পারেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের হেলথ রিলেটেড জায়গাটা একটু আলোচনা করে দিই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তার আগে এক নজরে খালি বলে দেবো, এই দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে প্ল্যানেট পজিশন ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ দ্বিতীয় কিন্তু রাহুর অবস্থান সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস থাকছে, রাশির ওপর শনি মার্গী গতিতে সম্পূর্ণ মাস অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কারণ আপনার দ্বিতীয় ভাব এবং তার সঙ্গে আপনার একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে মার্গী গতিতে ফিরতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, যেটা আপনাদের জীবনে অত্যন্ত পজিটিভ একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা সঞ্চার থাকছে, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং দশমপতি মঙ্গলের সঞ্চার, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবে এই মুহূর্তে অবস্থান করে রেট্রোগ্রেডেড অবস্থায় রয়েছে। কি ফল হতে চলেছে শারীরিক ক্ষেত্রে? আর একটা বিশেষ সঞ্চার রয়েছে, সেটা হচ্ছে পিতা পুত্রের একটা সংযোগ আপনার রাশি লগ্নের ওপরে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তৈরি হতে চলেছে। ওভারঅল সব দিকটা যদি বিচার করা যায় তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকায় বলবো ডেফিনেটলি আপনার শারীরিক ক্ষেত্রে বেশ কিছু জায়গায় কিন্তু শারীরিক রিকভারি আপনার কিন্তু তৈরি হতে চলেছে। যেমন আপনাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো নার্ভ রিলেটেড ইস্যু আপনার কিন্তু এখন শেষ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। দীর্ঘদিন ধরে চলতে থাকা আপনার কিন্তু পেটের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, আপনার বিভিন্ন রকম মানে লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা, আপার অ্যাবডোমেন জাতীয় সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু সমস্যার জায়গা দুটো রয়েছে। প্রধানতম সমস্যা এক নম্বর হচ্ছে এই মুহূর্তে অষ্টম ভাবে কেতু অবস্থান করছে, দ্বিতীয় ভাবে রাহু রয়েছে, তার মানে মুখের ভেতরের অংশে কিন্তু কিছু সমস্যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। জিভে ঠান্ডা লেগে ঘা হওয়ার মতন কিছু সমস্যা, দাঁতের মাড়ি ফুলে গিয়ে কিন্তু কিছু সমস্যা এখন তৈরি হতে পারে। আবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোলেস্ট্রল জাতীয় জায়গা, থাইরয়েড জাতীয় জায়গা, এই জায়গাগুলো থেকে একটু সচেতন এখন কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। আর একটা জায়গা কিন্তু বলবো, লগ্নের ওপরে কিন্তু পিতা পুত্রের একটা সংযোগ আমরা কিন্তু দেখতে পাবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তার মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন এই মুহূর্তে মানসিকভাবে অ্যাংজাইটি, ডিপ্রেশন এই জায়গাগুলোকে একটু কম রাখতে হবে। কম রাখার জন্য প্রতিকার সামনে বলা আছে, অবশ্যই সেই প্রতিকার শুনে নিয়ে সেটা পালন করার চেষ্টা করবেন। দেখবেন ডেফিনেটলি আপনি কিন্তু এই পিতা পুত্রের সংযোগের ফলে মানসিক অ্যাংজাইটি, মানসিক ডিপ্রেশন, যে দুশ্চিন্তা আপনার মানসিকভাবে তৈরি হচ্ছে সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনার জন্য কিন্তু প্রাপ্তি হতে চলেছে। আর কুম্ভ রাশির জাতক জাতিকারা চেষ্টা করলেই পারবেন, কারণ আপনাদের মানসিক দৃঢ়তার কাছে অন্যান্য সব মানুষ কিন্তু অবশ্যই হার মানতে বাধ্য হবে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পারিবারিক স্বাস্থ্যের জায়গা। পারিবারিক স্বাস্থ্যের জায়গার মধ্যে দুটো জায়গা, প্রথমত হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে কিন্তু অসুবিধার মধ্যে ছিলেন, সেই মায়ের শরীর স্বাস্থ্যে কিন্তু এখন একটা ইমপ্রুভমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অবশ্যই অবশ্যই আসতে চলেছে। তবে সচেতন যেটা থাকতে হবে সেটা হচ্ছে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে, কারণ প্রধানত কিন্তু বাবার সুগার লেভেল নিয়ে একটু সচেতন কিন্তু থাকা উচিত, কারণ তার সুগার ফল হয়ে গিয়ে কিন্তু কিছু সমস্যা তার মধ্যে কিন্তু দেখা দিতে পারে।
দ্বিতীয়ত, পিতার যদি কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকছে। এই জায়গাটা কিন্তু অবশ্যই একটু দেখে নেওয়ার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। তৃতীয়ত যে জায়গা সেটা হচ্ছে সন্তান। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কুম্ভ রাশির ব্যাপক একটা ডেভেলপমেন্ট কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তৈরি হতে চলেছে। তার কারণ ফোর্থ হাউসে কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে রয়েছেন বা মার্গী গতিতে কিন্তু তিনি থাকবেন। অর্থাৎ আপনার সন্তানের যদি বিশেষ কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, দীর্ঘদিনের যদি কোনো রোগ থেকে থাকে, সেখান থেকে কিন্তু একটা রিলিফ পেন আপনার সন্তানের জন্য আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। চিন্তা একটু থাকতে পারে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা কিন্তু থাকতে চলেছে। বিশেষত তার যদি কোনো গোড়ালিতে কোনো সমস্যা থাকে, পায়ের ফিটে যদি কোনো সমস্যা থাকে বা ব্যথা যন্ত্রণা যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে একটু কিন্তু আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকারা খেয়াল রেখে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু চলার চেষ্টা করবেন। এবার দেখে নেওয়ার চেষ্টা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটু নক্ষত্র কি বলছে, কারণ দীর্ঘদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিশেষত শতভিষা ছিলেন বা যারা কিন্তু ধনিষ্ঠা ছিলেন, তা আপনাদের বহুদিনের একটা শারীরিক কষ্ট আছে, তো সেগুলো কি বলতে চলেছে। কারণ ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই মুহূর্তে শারীরিক কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। যেমন আপনারা যারা কিন্তু বিশেষত ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে কষ্ট পাচ্ছিলেন, আপনারা যারা লোয়ার অ্যাবডোমেন নিয়ে কষ্ট পাচ্ছিলেন, আপনারা যারা ঘাড়ের ব্যথা যন্ত্রণা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, হাঁটুর ব্যথা যন্ত্রণা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, কোমরের নিচের অংশ নিয়ে কষ্ট পাচ্ছিলেন, নার্ভের বিভিন্ন রকম সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল এখন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য থাকবে। তবে ধনিষ্ঠাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অ্যাংজাইটি রিলেটেড সমস্যাগুলো এখন কিন্তু বৃদ্ধি পেতে পারে, ডিপ্রেশন একটু কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে চলার চেষ্টা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু করতে হবে। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে যে জায়গাটাকে, আচ্ছা ধনিষ্ঠার আরো দুটো জায়গা বলে দিই, সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে যদি দেখতে হয় তাহলে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের জায়গা একটু খেয়াল রেখে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল তৈরি করবে, আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল ধনিষ্ঠার জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিশেষত কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন শতভিষা নক্ষত্রের মানুষকে দুটো জায়গা বলবো। একটা হচ্ছে মুখের ভেতরে যদি কোনো সমস্যা বোঝেন অবশ্যই ডক্টর কনসালটেশন করে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু চোখের কোনো সমস্যা যদি আপনি বুঝতে পারেন, আপনার চোখে যদি আগে থেকে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে প্রপারলি কিন্তু ডাক্তারি ট্রিটমেন্ট করানোটা শতভিষা নক্ষত্রের মানুষের বিশেষ প্রয়োজন থাকবে। ভালো জায়গার মধ্যে শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় আপনার কিন্তু কোনো রকম কোনো যদি ঘুম মানে অনিদ্রাজনিত সমস্যা থাকে, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে আপনার যদি সুগার লেভেল রীতিমতো অত্যন্ত পরিমাণে হাই সুগার লেভেল থাকে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। এবং অনেক ক্ষেত্রে ব্লাড রিলেটেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আপনারা যারা শতভিষা নক্ষত্রের মানুষ আছেন তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শতভিষা নক্ষত্রের মানুষের পারিবারিক দিক দেখতে গেলে স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সচেতন থাকার প্রয়োজন শতভিষা থাকছে। সন্তানের ক্ষেত্রেও ভালো ফলাফল দিচ্ছে এবং মায়ের ক্ষেত্রেও বেশ ভালো ফলাফল শতভিষা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে।
যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ আছেন, দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে দুটো জায়গা বলবো। একটা হচ্ছে মোটা হওয়া থেকে এই মুহূর্তে কিন্তু সাবধান, কোলেস্ট্রল জাতীয় জায়গা থেকে সাবধান, থাইরয়েড রিলেটেড সমস্যা থেকে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ একটু সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে করবেন। এবং তার সঙ্গে বেটার জায়গার মধ্যে কিন্তু আমি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, যারা দীর্ঘদিন কিন্তু খুব ভালো ডক্টরের সন্ধান করছিলেন তারা কিন্তু খুব ভালো ডক্টর সেই সময় পেতে পারেন। যারা মানসিক অশান্তির শিকার হচ্ছিলেন, মানসিকভাবে কিন্তু নিজেকে দুর্বল মনে করছিলেন, কাউন্সিলিং করাতে চাইছিলেন মানসিক দৃঢ়তার কারণে, তারাও কিন্তু সেই রকম জায়গায় খুব ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই মুহূর্তে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলবো বাবার শরীর স্বাস্থ্যে অবশ্যই খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। আপনাদের সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা বেশ ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বেশ কিছু কনফিউশন আপনাদের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। মানে কনফিউশন ইন the sense মানে অনেক ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা যেটা চাইছেন সেটা হচ্ছে কর্ম পরিবর্তন করা। কর্ম পরিবর্তন করতে গিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে নানা রকম কনফিউশনের জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং এই একটা জায়গার কারণে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা মানসিকভাবে বেশ কিছুটা ডিপ্রেস পরিস্থিতির মধ্যে রয়েছেন বা কর্মক্ষেত্রের জায়গাতেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু চ্যালেঞ্জেসের মধ্যে পড়তে হচ্ছে। দেখুন, আমি কিন্তু একবারও বলবো না ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে হাসতে হাসতে দুটো তিনটে প্রমোশন একসঙ্গে পেয়ে যাবেন না, সেটা পাবেন না। কিন্তু যেটা হতে চলেছে সেটা হচ্ছে বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে। তার মানে এখান থেকে একটা জিনিস তো খুব স্পষ্ট হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, যাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ভীষণ রকম স্ট্রাগল চলছিল, লড়াই চলছিল, সেখান থেকে একটা ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গা কুম্ভ রাশির কিন্তু কর্মক্ষেত্রে আসতে চলেছে সেটা হচ্ছে ইন্টারভিউ ফেস করা। কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কারণেই হোক অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন হওয়া সত্ত্বেও ইন্টারভিউ ফেস করতে গিয়ে নানা রকম চ্যালেঞ্জেসের সম্মুখীন হচ্ছিলেন, ঠিকঠাকভাবে ইন্টারভিউ আপনারা কিন্তু ক্র্যাক করতে পারছিলেন না, সেই জায়গাটার কিন্তু একটা ভালো ফলাফল এখন কিন্তু আপনার জন্য আসতে চলেছে। তৃতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে কর্মক্ষেত্রে দেখা যাচ্ছিল কর্মে বিভিন্ন রকম ভুল ভ্রান্তির জায়গা তৈরি হচ্ছিল, জানা জিনিস ভুল হয়ে যাচ্ছিল, সিলি মিস্টেকের জায়গা কিন্তু বৃদ্ধি হচ্ছিল। এই জায়গাগুলো থেকে ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি হচ্ছে। যারা কিন্তু বিনা কারণে বা কারণে আপনার বসের সঙ্গে কিন্তু বা ইমিডিয়েট বসের সঙ্গে অথরিটির সঙ্গে বিনা কারণে কিন্তু একটু ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছিলেন কোনো কাজ নিয়ে কিন্তু, তাই আপনার মানে আপনারা তাদেরকে স্যাটিসফাই করতে পারছিলেন না, সেই জায়গায় কিন্তু ভালো ফলাফল থাকছে। আবার কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু টার্গেট ওরিয়েন্টেড জব করেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল টার্গেট অ্যাচিভ করতে গিয়ে কিন্তু নাভিশ্বাস উঠে যাওয়ার কথা, হয়তো এন্ড অফ the সেকেন্ডে আপনাদের টার্গেট অ্যাচিভ হয়ে যাচ্ছিল, কিন্তু সারা মাস যে দুশ্চিন্তাটা হচ্ছিল যে টার্গেট অ্যাচিভ হবে কিনা বা কতটা করতে পারবেন, সেটা সেই জায়গাগুলো থেকে কিন্তু একটা ডিপ্রেশন ফিল আপনাদের ক্ষেত্রে থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। একটু ডিভিশন ওয়াইজ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমত কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সরকারি ক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু ট্রান্সপোর্টেশন সেক্টরের মধ্যে কিন্তু চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন, প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন বা সরকারি ক্ষেত্রে যারা কিন্তু লোয়ার ডিভিশনে যারা কাজ করছেন বা আপার ডিভিশনে যারা কিন্তু কাজ করছেন, বিভিন্ন স্কুল কলেজে যারা কিন্তু শিক্ষকতার প্রফেশনের মধ্যে আছেন, সরকারি ক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন, কোনো রকম কোনো কোনো কি বলবো কোনো IT related ডিপার্টমেন্টে, বা আপনারা কোনো চাকরি করছেন ধরুন কোনো রকম কোনো আবগারি দপ্তরে যারা কিন্তু বিভিন্ন রকম চাকরি করছেন, এদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সুযোগ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু তৈরি হতে চলেছে। প্রাইভেট সেক্টরের মধ্যে যদি বলতে হয় তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা বিভিন্ন এমএনসি রিলেটেড সেক্টরের মধ্যে রয়েছেন, IT related সেক্টরের মধ্যে রয়েছেন, যারা মার্কেটিং প্রফেশনের মধ্যে রয়েছেন, সেলসে যারা কিন্তু চাকরি করছেন। আবার কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো সার্ভিস ওরিয়েন্টেড কাজের মধ্যে রয়েছেন, যারা বিভিন্ন রকম কি বলবো কোনো হসপিটালিটি গুডসের এরকম কোনো জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, এদের জন্য কিন্তু খুব ভালো থাকছে। এবং যারা বিভিন্ন রকম অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন, সফটওয়্যার ডেভেলপমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন রকম হার্ডওয়্যার রিলেটেড ডিপার্টমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য কিন্তু বা অ্যাসেসমেন্টের কোনো কাজ কাজের সঙ্গে আপনারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের চাকরির ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্র এক্সেপশনাল একটা নক্ষত্র, যারা কিন্তু কর্মক্ষেত্র নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ স্ট্রাগল করছিলেন, এদের জন্য একটা কথা বলে রাখি, এরা কিন্তু অত্যন্ত ভালো একটা লাইফস্টাইল পেতে চলেছেন কর্মক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। কারণ এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আমি বলছি না আপনাদের প্রমোশন হয়তো হয়ে যাবে বা ইনক্রিমেন্ট হয়তো হয়ে যাবে, কিন্তু এটা হওয়ার যে একটা মানে কি বলবো পসিবিলিটিস, এইটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের কানে এখন কিন্তু আসতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। দীর্ঘদিনের শত্রুতা যা সকল কালিগসরা করছিল তাদের থেকে কিন্তু দেখবেন একটা ভালো ফলাফল এখন কিন্তু আপনার জন্য প্রাপ্ত হচ্ছে, বা বসের সঙ্গে একটা সম্পর্কের জায়গা উন্নতি সেটা কিন্তু থাকতে চলেছে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের। যারা শতভিষা নক্ষত্রের মানুষ আছেন, দেখুন শতভিষার কিন্তু যারা মানুষ রয়েছেন তাদের অনেক ক্ষেত্রে কর্ম নিয়ে এতগুলো কথা বললাম, কিন্তু অনেক শতভিষা নক্ষত্রের মানুষ রয়েছেন যারা জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, তাদের জন্য বলবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শতভিষা নক্ষত্রের মানুষের জব প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভালো থাকছে। ইন্টারভিউ কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনাদের ক্র্যাক হতে পারে, ইন্টারভিউ খুব সুন্দর একটা ইন্টারভিউ আপনারা কিন্তু দিতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে শতভিষা নক্ষত্রের মানুষের স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে এক্সপেরিমেন্ট জিনিসটা কিন্তু না করা উচিত। তবে আপনাদের ক্ষেত্রে যেটা হতে পারে, কর্মক্ষেত্রে কিন্তু ইন্টারনাল চেঞ্জেস হতে পারে। যেমন কোনো প্রজেক্টে আপনি ছিলেন, সেই প্রজেক্ট থেকে অন্য একটা প্রজেক্টে আপনি চলে এলেন, একটা ডিপার্টমেন্টে আপনি ছিলেন, সেই ডিপার্টমেন্টে অন্য একটা ডিপার্টমেন্টে আপনি কিন্তু চলে এলেন, এই রকম জায়গা কিন্তু তৈরি হতে পারে। পাশাপাশি আপনাদের কিন্তু কিছু প্রমোশন জাতীয় জায়গা সেটাও কিন্তু পেতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু গোপনীয়তা মেনটেন করার চেষ্টা করবেন, কালিগসের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য থাকছে না। চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গা। এখন বিজনেস ক্ষেত্রের জায়গা বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাকে আগে বলতে হবে বিজনেসের ক্ষেত্রে পয়সাটা কোথা থেকে পাবেন। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে যারা বিজনেস করছেন তাদের সব থেকে বড় সমস্যা বা সব থেকে বড় ব্যারিয়ার্স বলতে পারেন সেটা হচ্ছে ফাইন্যান্স। কারণ কুম্ভ রাশির যে অনেক মানুষ রয়েছেন এমন এমন বিজনেস করছেন যে বিজনেসে এই মুহূর্তে বিজনেসটা বন্ধ রয়েছে শুধুমাত্র টাকার অভাবে।
তো আমি কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলতে চাই, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মোটামুটি কিন্তু আট দশ তারিখের পর থেকে বিজনেসটাকে আবার নতুন করে স্টার্ট করার মতন একটা ফাইন্যান্স আপনার সামনে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে চলেছে। নতুন অর্ডারের মাধ্যমে এখন কিন্তু কোনো রকম কোনো বড় অ্যাডভান্স পেয়ে আপনি কিন্তু কাজকর্ম শুরু করতে পারবেন। বা বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু ঋণ ধার সংক্রান্ত একটা চাপের মধ্যে ছিলেন, পাওনাদারের চাপটা কিন্তু নিজের মধ্যে রিয়েলাইজ করছিলেন, বা ব্যাংকিং রিলেটেড একটা পাওনার চাপ আপনি কিন্তু রিয়েলাইজ করছিলেন, সেখান থেকে বলবো একটু রিলিফমেন্ট কিন্তু আপনারা একটু হলেও কিন্তু প্রাপ্ত করবেন যারা বিজনেস করছেন। দ্বিতীয়ত বিজনেস ক্ষেত্রে কিন্তু জটিলতা যদি কিছু তৈরি হয়ে থাকে, কাউকে কোনো কাজের জন্য টাকা দিয়েছিলেন বিজনেসের জন্য, সেটা আপনি ফেরত পেতে চাইছেন, সেই রকম জায়গা থেকেও কিন্তু টাকা পয়সা ফেরত কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন বিজনেস কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হবে। পার্টনারশিপ বিজনেস করার জন্য কিন্তু কিছু অপরচুনিটি আপনার সামনে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা থাকছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, যদি আপনি মনে করেন আপনার বিজনেসের ডেভেলপমেন্টের জন্য বা আপনার কোনো অর্ডারের জন্য বা আপনার বিজনেসের কোনো লোনের জন্য আপনি কারোর সঙ্গে কোনো টাকা পয়সা লেনদেন করবেন, সেটা কিন্তু করতে যাবেন না। এটা কিন্তু আপনার জন্য একটা বড় ভুল সিদ্ধান্ত সেটা কিন্তু হতে পারে। এখানে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিশেষত যে সকল ডিভিশনগুলো বিজনেস করছেন, যেমন প্রধানত যারা কিন্তু বিজনেস করছেন যে কোনো রকম গাড়ি বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, গাড়ি ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, পুরনো নতুন যে কোনো গাড়ি হতে পারে, এই রকম গাড়ির বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন। দ্বিতীয়ত কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম ট্রান্সপোর্টের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম কমার্শিয়াল ভেহিকেলের বিজনেস যারা কিন্তু করছেন, যারা বিভিন্ন রকম ইনস্টিটিউশনাল বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, কম্পিউটার রিলেটেড বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন। উল্টো দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম মেডিসিন শপ, ফার্মেসি বা যে কোনো প্যাথোলজিক্যাল সেন্টার, ডায়াগনস্টিক সেন্টার, এই রকম সেন্টারের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। আবার ট্যুরিজম সেক্টরে যারা কিন্তু রয়েছেন, ইভেন্ট ম্যানেজমেন্টের সেক্টরে যারা রয়েছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আর একটা এক্সেপশনাল জায়গায় খুব ভালো ফলাফল পাবেন, সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির সঙ্গে যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা যুক্ত আছেন, তারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অত্যন্ত ভালো ফল ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন আপনাদের বিজনেসের জায়গা থেকে। তবে আবারও বলে দিচ্ছি, একটা জায়গা কিন্তু মাথায় রাখবেন, বিজনেসে কারোর সঙ্গে কিন্তু টাকা পয়সা লেনদেন করে কোনো রকম এগ্রিমেন্ট বা কোনো রকম কাজ হাসিল করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি সব থেকে বড় ভুলটা করবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনার বিজনেসকে নিয়ে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন, দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে এখন যথেষ্ট বেটার থাকবে, স্টেবল বিজনেসের জায়গা কিন্তু থাকতে চলেছে। হ্যাঁ, যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, সেই ক্রাইসিস কিন্তু মিটতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ইনভেস্টমেন্ট সংক্রান্ত পার্টে যদি কোনো সমস্যা থাকে, সেই ইনভেস্টমেন্ট সংক্রান্ত পার্টে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের হয়ে একটা কিন্তু বিজনেস স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। মার্কেটে যদি কিছু টাকা পয়সা পড়ে থাকে, সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো, এখন কিন্তু বিজনেসের গ্রোথ না থাক, বিজনেসের রানিং সিচুয়েশনে কিন্তু আপনি থাকতে পারবেন। অনেকের ক্ষেত্রে শতভিষা নক্ষত্রের মানুষকে দেখা যাচ্ছিল যে বিজনেসটা চলতে চলতে কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল, মাল রয়েছে কিন্তু ক্লায়েন্ট আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না।
এখন কিন্তু সেই ক্লায়েন্টের জায়গা আবার কিন্তু তৈরি হবে, মার্কেট মানে নতুন করে একটা রানিং সিচুয়েশনে বিজনেসটাকে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ নিয়ে আসতে পারবেন, যে কারণে দেখবেন আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টও কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন এদের ক্ষেত্রে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা ডেভেলপমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন, কিন্তু কোথাও গিয়ে কাজগুলো বা আপনার টাকা পয়সাগুলো বিজনেসে কিন্তু একটু আটকে আটকে আপনার কাছে আসবে। আপনি এক্সপেক্টেড টাইমে বা বিজনেসে এক্সপেক্টেড টাইমে যে কাজটা আপনি এক্সপেক্ট করছেন সেই টাইমে না এসে সেটা কিন্তু ডিলে করে আসবে। বা আপনি ধরুন কাউকে কোনো মাল পাঠিয়েছিলেন বা কারোর থেকে কোনো অ্যাডভান্স নেওয়ার আছে, আপনি যে টাইমে টাকাটা এক্সপেক্ট করছেন সেই টাইমে না আসে একটু মানে ডেলি ডিলে করে আসার সম্ভাবনা সেটা কিন্তু দেখা যেতে পারে, এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। এইবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যারা সেলফ প্রফেশনে রয়েছেন। দেখুন প্রথমত সেলফ প্রফেশনে যারা রয়েছেন তাদের কিন্তু কাজের প্রেশার বৃদ্ধি হতে চলেছে। প্রধানত যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো রকম ফাইন্যান্সিয়াল সেক্টরে সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন বা কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা প্র্যাকটিস প্রফেশনে সেলফ প্রফেশনে করছেন, যেমন যারা মানে মেডিকেল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, ল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন দেখবেন কাজের একটা প্রেশার, ক্লায়েন্টের একটা চাপ আপনারা কিন্তু লক্ষ্য করছেন। কাজগুলো কিন্তু সুষ্ঠুভাবে সম্পন্ন করার চেষ্টা অবশ্যই করবেন, তাতে দেখবেন ক্লায়েন্টের কাছ থেকে খুব ভালো ফিডব্যাক বা একটা কিন্তু কি বলবো রেকগনাইজড হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্যারালালি আপনাদের কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথও কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই আসবে। দ্বিতীয়ত যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে কিন্তু যুক্ত আছেন, এই আর্টিস্টিক কাজের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারাও যথেষ্ট ভালো ফলাফল কিন্তু করতে পারবেন। তবে একটা কথা কিন্তু মাথায় রাখবেন, যে কোনো জায়গায় মানে কোনো মানে স্টেজ পারফরমেন্স বলুন, কোনো ওয়ার্কশপ বলুন, যে কোনো জায়গায় যাওয়ার আগে অ্যাডভান্স পেমেন্ট কিন্তু অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, না হলে টাকা পয়সা কোনো কারণে কিন্তু কাজ করে আটকে যেতে পারে। যারা অভিনয় জগতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা মেনটেন করবেন, কারণ কোনো না কোনো কারণে টাকা পয়সা আটকে যেতে পারে। এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এবার কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম টিউশনি রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, বাড়িতে বসে বিভিন্ন রকম প্রজেক্টের কাজ আপনারা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের পরিমাণ বৃদ্ধি পাবে, স্টুডেন্টের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে এবং স্টুডেন্টের কাছে আপনি কিন্তু গিয়ে পৌঁছতে পারবেন, আপনার আপনার যে মেসেজ বা বার্তা সেটাও কিন্তু পৌঁছতে পারবেন। অর্থাৎ স্টুডেন্টের সংখ্যা এখন কিন্তু বৃদ্ধি পাবে, যেটা কিন্তু অনেক হয়তো দেখা গেছিল লাস্ট দু তিন মাসে অনেকটা কমে গেছিল, এখন দেখবেন দুটো চারটে হলেও আপনার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন পড়াশোনা ক্ষেত্রের জায়গায় যাওয়ার আগে দুটো কথা বলে দিই। একটা হচ্ছে যারা কিন্তু দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে বোর্ড এক্সাম দেবেন, কুম্ভ রাশির বহু বাচ্চাদের বাচ্চারা দেবেন, এবং এই সময় তাদের জন্য যেটা সব থেকে বেটার থাকছে সেটা হচ্ছে বৃহস্পতির যে পোস্টিং বা পজিশন চেঞ্জিং, এই বৃহস্পতির পজিশন চেঞ্জিংটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। কারণ যারা কিন্তু বোর্ড এক্সাম দেবেন তাদের কিন্তু কনসেন্ট্রেট লেভেলটা এখন কিন্তু বেড়ে গেল, বা তাদের কিন্তু মনে রাখার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা পরিমাণে বৃদ্ধি পেয়ে গেল।
এই জায়গাগুলো কিন্তু যারা বোর্ড এক্সাম দেবেন বা যারা বেসিক লেভেল এডুকেশনের মধ্যে আছেন তাদের মধ্যে কিন্তু ভীষণ ভালো হওয়ার ফলে পরীক্ষার রেজাল্টও কিন্তু ভালো হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। তো নিশ্চিন্তে থাকুন, আপনাদের পরীক্ষার জায়গা কিন্তু যথেষ্ট বেটার ফলাফল আপনারা করতে পারবেন। আমি নিশ্চিন্ত বললাম মানে আপনি ঢাকা নিয়ে শুয়ে পড়লেন এটা করবেন না, অবশ্যই কিন্তু পড়তে বসুন বা রাত জেগে পড়ার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি করবে। যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো হায়ার স্টাডিজের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুটো কথাই বলার, নতুন কোনো অ্যাডমিশন নেওয়ার থাকলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনার সেই অ্যাডমিশন হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কোনো এন্ট্রান্স এক্সামিনেশন আপনি যদি দিতে চান, অনলাইন ক্ষেত্রে হায়ার স্টাডিজের কোনো এক্সাম যদি আপনাকে দিতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই জায়গাটা থাকবে এবং সেটা কিন্তু আপনি অবশ্যই ক্র্যাক করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকা হলে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে যদি কোনো কম্পিটিটিভ এক্সামের মধ্যেও আপনি যদি যেতে চান সেই কম্পিটিশনেও জয়লাভ করার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকে। তবে বন্ধু বান্ধবদের থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা কুম্ভ রাশির যারা হায়ার স্টাডিজ করছেন তারা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। চলে আসি একটুখানি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লিগাল ক্ষেত্রে যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেই লিগাল ক্ষেত্র থেকে সেই টাকা পয়সা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কোনো প্রপার্টি বিক্রি করার জন্য অ্যাডভান্স নিয়েছিলেন এখন কিন্তু সেই টাকাটা সম্পূর্ণ চলে এসে হাতে কিছু একটা অর্থ সেটা কিন্তু আপনাদের থাকতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা শেয়ার ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রেডিং সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে কিছু লাভের অঙ্ক কিন্তু এই মুহূর্তে উঠে আসার একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। চতুর্থত যে জায়গাটা কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে যারা কিন্তু মুভেবল কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন সেটা বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যম্ভাবী থাকতে চলেছে। বন্ধু বান্ধবের থেকে এই মুহূর্তে অর্থনৈতিক কিন্তু কিছু প্রাপ্তি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে। আগেও একটা কথা বললাম, মার্কেটে পড়ে থাকা কোনো অর্থ সেটাও কিন্তু উঠে আসতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের দিকটা চলে আসি। দেখুন, আগে মানে শুরুটাই আমি করলাম আপনজনের কাছ থেকে একটা কষ্টের জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অলরেডি রয়েছে। বাড়ি থেকে কিন্তু মনে হচ্ছে যেন বাড়ির মানুষগুলো একটু অচেনা অচেনা লাগছে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বাড়ির পরিস্থিতির জায়গাতেও কিন্তু মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। সর্ব ব্যাপারে আপনাকে মন্তব্য করতে হবে, এই চিন্তা ভাবনাটাকে বাদ দিয়ে হয়তো অনেক কথা হয়তো আপনার গায়ে লেগে যেতে পারে, অনেক কথা হয়তো আপনার মনে লেগে যেতে পারে, কিন্তু আপনার উচিত এই সময় সেই সকল কথাবার্তাগুলোকে একটু হজম করে বাড়ির পরিস্থিতির কারণের জন্য অন্তত পক্ষে মুখটাকে বন্ধ রাখুন। তাতে দেখবেন পরিস্থিতি আপনার এগেনস্টে না দিয়ে, কারণ অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যাটা হবে না, আপনি হয়তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কিন্তু এই হান্ড্রেড পার্সেন্ট ঠিকটা আপনি কিন্তু আপনার পরিবারের মানুষকে বোঝাতে যাবেন না, মানে বোঝাতে পারবেন না। আপনাকে কিন্তু বিনা কারণে তারা কিন্তু ব্লেম দিয়ে দেবে, বা আপনি যদি বোঝাতে চান সব দোষটাই কিন্তু আপনার ওপর চলে আসবে। অর্থাৎ এখন কিন্তু কাউকে বোঝাতে গিয়ে কোনো লাভ নেই। এখন যেটা কুম্ভ রাশির দরকার, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় অন্তত পক্ষে নিজের সংসারের কারণে বা নিজের সংসারের শান্তির জন্য অন্তত পক্ষে মুখ বুজে কিছুটা সময় কিন্তু থাকার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল হতে চলেছে।
আর কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন স্পাউসের সঙ্গেও এই মুহূর্তে কিন্তু ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করবেন। আমি কিন্তু বলবো সর্বরকম আপনার প্ল্যানিংস, আপনার প্রোগ্রাম বা আপনার সঙ্গে কি ঘটনাগুলো ঘটছে সেগুলো তার সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন। হয়তো তার সঙ্গে সে আপনার সঙ্গে ব্যঙ্গাত্মক কিছু করতে পারে বা ব্যঙ্গাত্মক কিছু আপনাকে শুনতে হতে পারে, কিন্তু তাহলেও তার সঙ্গে শেয়ার করুন, কারণ তারও কিন্তু সব ব্যাপারটা জানা দরকার। তাতে দেখবেন সাংসারিক পরিস্থিতির যে জায়গাটা সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক তাড়াতাড়ি কিন্তু বেটার হতে চলেছে। সন্তানের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মুহূর্তে ভীষণ রকম থাকতে চলেছে। সন্তানের সঙ্গে বন্ডিংস এর জায়গা কিন্তু তৈরি হতে চলেছে এবং এই মাসে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো বড় ধরনের কোনো ট্যুর অর্গানাইজ করতে পারেন, পরিবারকে নিয়ে দূরবর্তী স্থানে কিন্তু ঘুরতে যাওয়ার একটা চিন্তা ভাবনা সেটাও কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই মুহূর্তে লাভ রিলেশনশিপের জায়গা। দেখুন কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপে বিশেষ কিছু অসুবিধা নেই, শুধু যেটা অসুবিধা থেকে গেল সেটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং। আর একটা অসুবিধা থেকে গেল, দেখুন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত টক্সিক রিলেশনশিপের মধ্যে আছেন তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু একটা ডিফিকাল্ট মাস হতে চলেছে। কারণ এমন এমন ঘটনা কিন্তু টক্সিক রিলেশনশিপ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা পাবেন যেখানে কিন্তু সেটাকে সহ্য করা বা সেটা থেকে কিন্তু একটা কি বলবো মানে আরো বেশি মানুষের সামনে সেটা চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। অতএব এই জায়গাটায় কিন্তু একটু সতর্ক কুম্ভ রাশির জাতক জাতিকারা থাকবেন। লাভ রিলেশনশিপের জায়গা কিন্তু ভালো থাকছে, কিন্তু কোথাও একটা মঙ্গলের পঞ্চম ভাবে কিন্তু একটু ডিস্টারবেন্স অবস্থায় বসে থাকা আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটা ছোটখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু থাকতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সতর্ক কুম্ভ রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।